আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি প্রবেশ করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের ভিতরে। আর দেখেন চারিদিকটা দেখেন কতটা সুন্দর, আর আবহাওয়া কি সুন্দর, একটি তীক্ষ্ণ বাতাস, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাগান আছে, সেখানে একটু প্রবেশ করি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চোখে যেটা পড়লো, এখানে উনি এখানে বসে। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আপনি এখানে বসে কি করেন?
গরুর জন্য ঘাস কাটি।
গরুর জন্য ঘাস কাটেন।
হুম।
আপনি এখন কোথায় আসছেন বলেন তো?
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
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 ও আচ্ছা, এখানে তো বসে আছে আপনি, তো আপনার তো গায়ে দিয়ে ঘাম পড়ছে।
বুদ্ধি তো নাই।
হ্যাঁ বলেন বলেন, কি বুদ্ধি নাই আপনার? ঘাম মোছার জন্য বুদ্ধি না, এটা বুদ্ধির প্রয়োজন হয়।
হুম।
হ্যাঁ রে মাহবুব। আচ্ছা, এই যে গরুর জন্য ঘাস করতেছেন, আপনার তো অনেক রোদ, কষ্ট হয় না?
কষ্ট করে লাভ আছে গরিব মানুষের?
ও আচ্ছা, এই যে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ওনার মতন আরো বৃদ্ধ বৃদ্ধ মানুষ এখানে এসে ঘাস কুড়াচ্ছে তাদের গরুর জন্য বা অন্য কিছুর জন্য।
হুম।
তো খুব ভালো লাগলো ব্যাপারটি। তো আপনি কি কুলফি খাইবেন? কুলফি, আইসক্রিম কুলফি কুলফি খাইবেন?
হুম, খাবো।
আচ্ছা, আপনি আমি আপনার জন্য নিয়ে আসবো, দাঁড়ান।
আচ্ছা।
প্রিয় দর্শক বন্ধুরা, হাঁপাতে হাঁপাতে দাদির জন্য এই কুলফিটা নিয়ে আসছি। তো অনেক কষ্ট করে এখানে কিন্তু আহ কোনো কিছু রেস্ট্রিক্ট বসে না, শুধু কুলফি পাইছি, কুলফি নিয়ে আসি। দাদি এই নেন, আপনার জন্য অনেক কষ্ট করে কুলফি নিয়ে আসছি, ধন্যবাদ।
ধন্যবাদ। হুম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলেন
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার নাতিটার জন্য আপনারা দোয়া করবেন।
আমার নাতির জন্য দোয়া করবেন, যে আমি মাথা ছুঁয়ে দোয়া করলাম, আল্লাহ তোমার ভালো যাও।
আচ্ছা এই নেন। আচ্ছা দাদি, আপনি তো আমি আমি আপনাকে একটা কুলফি কিনে দিছি, এখন এখানে কিছু টাকা আছে, আপনি এখান থেকে কিছু কিনে খাবেন যেটা আপনার প্রিয় বা কি খেতে ইচ্ছা করে।
হুম।
হ্যাঁ, আমি আপনি আপনি আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি যে আবার আসি এখানে, এখানে কিন্তু আমি অনেক অনেক সময় ধরে থাকবো, আর কিছু খাইতে ইচ্ছা করলে আমাকে বলবেন।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা থাকেন কিন্তু এখন রোদ, আপনি বাসায় চলে যাইনি।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের এই আশেপাশে মানুষদেরকে আপনারা সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করবেন। আজকে হয়তো আমি বেশি কিছু দিতে পারিনি, কিন্তু দাদির হাসি হচ্ছে আমার কাছে অনেক বেশি একটা বড়। তো আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।